ভিডিওটা শুরু করার আগে আমি ছোট্ট করে একটা ডিসক্লেমার দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যারা হাসলে শ্বাসের সমস্যা হয়ে যায় বা বেশিক্ষণ হাসতে পারেন না, বা যাদের খুব তাড়াতাড়ি মেজাজটা গরম হয়ে যায়, মানে দিমাগটা খুব দ্রুত গরম হয়ে যায়, মেজাজটাকে ঠান্ডা রাখতে পারেন না, দয়া করে আজকের ভিডিওটা আপনারা দেখবেন না। হতে পারে আজকের ভিডিওটা দেখার ফলে আপনি হাসতে হাসতে পেট ব্যথা হয় বা শ্বাস উঠে আপনার কোনো ক্ষতি হয়ে যাবে, না হয় আপনার মেজাজটা একদম হাই টেম্পার হয়ে আপনি তো সেন্সলেস হয়ে যেতে পারেন। তাই আমি সবার আগে ডিসক্লেমার দিয়ে দিলাম, ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু যতই হাসি থাকুক যতই রাগের থাকুক, আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। মানে বাংলাদেশের যারা দায়িত্বে ছিল, মানে বিগত সময়গুলোতে যারা দায়িত্বে ছিল, তারা আসলে কেমন ধরনের মানুষ ছিল এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, অনেকে তাদেরকে পছন্দ করতেন আগে, অনেকে তাদের ফ্যানও ছিলেন, বাট আজকের ভিডিওটা দেখার পরে একদম আপনার ভিতরে থাকা সব ধরনের ভুল ধারণা পুরো ভেঙে চুরমার হয়ে যাবে। আপনি একদম খোলসাভাবে জানতে পারবেন যে আসলে ওরা কেমন ছিল, ওদের মন মানসিকতাটা কেমন ছিল। তাই আজকের ভিডিওটা যেরকম ইনফরমেটিভ, সেরকম ইন্টারেস্টিং, সেরকম হাসি, সেরকম রাগ উঠতে পারে আপনার। তো আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েকশন দিব সেই ভিডিওটার অরিজিনাল ওনার, মানে সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে star golpo ইউটিউব চ্যানেলের। star golpo বাংলাদেশের খুবই পপুলার ট্রাস্টেড একটা ইউটিউব চ্যানেল। তাদের দেওয়া প্রতিটা খবরই একদম ক্লিয়ার এবং সত্য থাকে। আপনারা চাইলে তাদের চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। তারা যেই নিউজটা দেয় একদম অথেন্টিক নিউজ দেয়। তাহলে চলুন আর বেশি কথা বলছি না, সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি।
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
আলো আসবে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তো এক একজনের নানা রকম মুখোশ ফাঁস হচ্ছে, যেখানে এক নায়িকাকে জাতীয় গার্লফ্রেন্ড বলে মন্তব্য করা সহ আওয়ামী লীগের গুণগান প্লাস প্রাক্তনের মিলন মেলা সহ আরো অনেক কিছুই ঘটে গেছে। আর জায়েদ খান সাহেব তো তিনি আসলেই এক অন্যরকম বিনোদন ছিল এই গ্রুপে। তবে এই গ্রুপের কেউ কেউ কিন্তু আবার মাফ চেয়েও এখন কুল পাচ্ছে না। যাই হোক, সাথে থাকেন, শেয়ার করছি ঐতিহাসিক এই গ্রুপের কিছু চ্যাট হিস্ট্রি। এই গ্রুপের অ্যাডমিন ছিলেন আসলে চারজন: ফেরদৌস, রিয়াজ, অ্যাক্ট্রেস শামীমা তুষ্টি এবং সাজু খাদেম। এই গ্রুপে fazlur rahman babu সহ আরো অনেক মেম্বাররাও ছিল। তবে আন্দোলনের সময় এই গ্রুপে বেশি অ্যাক্টিভ ছিলেন কয়েকজন। অ্যান্ড বাই the way, এই গ্রুপ নিয়ে কিন্তু আরেকটা মজার ইনফরমেশন হচ্ছে, এখানে কিন্তু দুই এক্সও ছিল, মানে শমী কাইসার এবং তার এক্স হাজব্যান্ড মিস্টার আরাফাত, তারাও কিন্তু ছিলেন। এবং অনেকেই বলছে এই যেন প্রাক্তনের মিলন মেলা, হোয়াটএভার। তো এই গ্রুপে যারা বেশ অ্যাক্টিভ ছিলেন তাদের মধ্যে তো অরুণা বিশ্বাসের কথা সবাই জানে, যিনি গরম পানি ঢেলে দেওয়ার কথা বলেছিলেন ছাত্র আন্দোলনকারীদের উপর। এই গ্রুপের তো আরও নানা রকম চ্যাটের স্ক্রিনশট ফাঁস হচ্ছে, যেমন যেসব নায়ক নায়িকারা সিয়াম, বাঁধন, আশফাক নিপুণ, আব্দুল আল সেন্টু ছাত্র আন্দোলনের সংহতি জানিয়ে মাঠে ছিল, তাদেরকে দেখে নেওয়ার মতো কথাবার্তা হয়। কেউ বলে যে চাঁদ মুখখানা দেখে রাখলাম, পরে কথা হবে। আবার এখানে এমনও চ্যাট ফাঁস হয়েছে যেখানে কোনো পার্টিকুলার অ্যাক্ট্রেসকে নিয়েও নানা রকম মন্তব্য করা হচ্ছে। যেমন নাজিফা তুষির একটা স্ক্রিনশট ছিল যেখানে কভার ফটোতে নাজিফা তুষি লিখেছিলেন এক দফা, এবং সেই কভার ফটোর স্ক্রিনশট নিয়ে অনেকে লিখেন চরকির এজেন্ডা বাস্তবায়ন করছে জাতীয় গার্লফ্রেন্ড নাজিফা তুষি, এবং নাজিফা তুষির এই কাণ্ডের জন্য হাততালি দেওয়া হোক। আরও নানা রকম কথাবার্তা ছিল। তবে এখানে যেই চ্যাটটা খুব বেশি ভাইরাল এখন সেটা হচ্ছে জায়েদ খানের। জায়েদ খান এই চ্যাটিং গ্রুপে খুব বেশি অ্যাক্টিভ যে ছিল তা নয়, তবে তিনি এপাশেও নাই ও পাশেও নাই, একদম নিউট্রাল কিন্তু ছিল, অস্থির একটা লোক। তিনি এই গ্রুপে মেম্বার তো ছিলেন ঠিকই, নানা রকম লিঙ্ক টিঙ্ক শেয়ার করছিল মাঝে মধ্যে, বাট যখন সবাই ডিসিশন নিল যে বিটিভিতে যাবে, তারাও আন্দোলন করবে, আর that time Zayed Khan সুন্দরভাবে জানিয়ে দেয়, আমি মানসিকভাবে সবার সাথে আছি, আপনারা এগিয়ে যান, কিন্তু আমি দেশে নাই তাই আপনাদের সঙ্গে থাকতে পারলাম না। বাহ, জায়েদ খানের এখন এই স্ক্রিনশটটা দেখে অনেকে বলছে জায়েদ খান আসলেই মাস্টার অফ ডিগবাজি। তবে এই গ্রুপে যেসব আর্টিস্টরা শেখ হাসিনার খাস বান্দা ছিলেন তারা কেন চুপ, তাদেরকেও সাইজ করে নেবার কথা চলে এই গ্রুপে। যেমন গান বাংলার তাপস, যে কিনা ভোল পাল্টিয়ে আন্দোলনের সময় লাল ডিপি দিয়েছিলেন প্রোফাইল পিকচারে, সেটার স্ক্রিনশট সেই গ্রুপে শেয়ার করে অ্যাক্ট্রেস জয়িতা জ্যোতি লিখেন, এই বাটপারকে চিনে রাখা এবং সময় মতো সাইজ করা এখন সময়ের দাবি। এছাড়া আরিফিন শুভকে নিয়েও শহীদ আলমগীর নামে একজন লিখেন, আমাদের প্রধানমন্ত্রীকে মা বলে প্লট বাগিয়ে নেওয়া সেই অভিনেতা এখন চুপ কেন, নেত্রীর পাশে নাই কেন? এছাড়া আওয়ামী লীগ নিয়ে খুব পজিটিভ পোস্ট দিতে হবে, ভালো ভালো কথা লিখতে হবে, এমন দাবিও করেছিলেন অ্যাক্ট্রেস উর্মিলা। তারপর এক দফা এক দাবিকে কবর দে এমন পোস্ট শেয়ার করছিলেন সেই গ্রুপে। কিন্তু বেচারি এইসব পোস্ট বোধহয় শুধু গ্রুপে দিতে পারছিলেন, কারণ ফেসবুকে দিলেই নাকি তাকে সবাই টুসটাস করে গালি দিচ্ছিল, এবং তিনি সেই গ্রুপে মেসেজও লিখেছিলেন গালি দেওয়ার ভয়ে তিনি নাকি কিছু লিখতেই পারছেন না। এদিকে অ্যাক্ট্রেস সাদিয়া আইমান, তিনি তো বেশ অ্যাক্টিভ ছিলেন এবং তাকে নিয়েও গ্রুপে বেশ আলোচনা হয়, এবং এই গ্রুপে তাকে তথাকথিত অভিনেত্রী বলা অভিনেতা মিলন ভট্টাচার্য প্রভাস কুমারকে এক্সপোজ করে দিয়ে সাদিয়া আইমান অবশ্য পরে আবার স্ট্যাটাস দেয়, যেই স্ট্যাটাসে কমেন্ট সেকশনে এই অভিনেতা মিলন হাত জোর করে মাফ চাচ্ছে, খুব নাকি লজ্জা পাচ্ছেন, মাথা ঠিক ছিল না, তাই তিনি কি বলতে কি বলে ফেলেছেন তিনি নিজেও জানেন না। তবে শুধু অ্যাক্টর অ্যাক্ট্রেসরাই যে নানা রকম কথাবার্তা বলছিল, যারা আন্দোলনে বেশ অ্যাক্টিভ ছিল তাদেরকে দেখে নেওয়ার কথা বলছিল এমন নয়, অনেক সাংবাদিকরাও ছিল এই গ্রুপে। যেমন লিমন আহমেদ নামে একজন সাংবাদিক, তিনি মোস্তফা সরোয়ার ফারুকীকে এই গ্রুপে বলেছেন আল কায়দা। আবার গোলাম কিবরিয়া মানে আর জে কিবরিয়া, তাকে আবার বলেছেন শিবিরের লোক, এবং ভিউজে পাওয়ার আশায় নাকি অনেক চ্যানেল তাকে স্পন্সর করে, নানা রকম টাকা পয়সা দিয়ে থাকে, এমন কথা বলেছেন। যেটার প্রেক্ষিতে আবার আর জে কিবরিয়া তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়ে লেখেন, প্লিজ হেল্প মি, কেউ আমাকে এই লিমন সাহেবকে একটু চিনাতে সহায়তা করবেন দয়া করে, কে উনি? নিচের স্ক্রিনশটটা খেয়াল করুন, দাড়ি রাখা আর বগুড়া বাড়ি হবার কারণে বিগত সাড়ে পনেরো বছর যা হারিয়েছি আর যা শুনেছি তার হিসাব অনেক লম্বা। বিসিএস এ বাদ দেওয়া থেকে শুরু করে ইউনিভার্সিটির শিক্ষক হওয়ার সুযোগ থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে। আমি কোনোদিন এগুলো নিয়ে কিছুই বলিনি, আজও বলতাম না। আমি শুধু ওনাকে একটু দেখতে চাই।
আলো আসবেই গোপন গ্রুপের সদস্য ছিলেন তিনি, প্লিজ হেল্প মি। যাই হোক, এখন সবাই চিনে অ্যাকচুয়ালি এই লিমন আহমেদকে বা বাকিরাও বা কে, what ever it is. এখন যা ফাঁস হবার তা তো ফাঁস হয়ে গেছে, এখন এগুলো নিয়ে তাদের কোনো কিছু বলার আছে কিনা দেখা যাক। আসলে কি বলার মতো পরিস্থিতি আছে?
সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। তারপরেও আমি আপনাদেরকে কিছু কথা বলছি, সেটা হচ্ছে আপনারা তো এই মানুষগুলোর আসল চেহারাটা দেখতে পেলেন। আমি কারোই নাম নিচ্ছি না, আমি সবার উদ্দেশ্যেই কথাটা বলছি। এই গ্রুপটাতে যারা যারা ছিল তারা প্রতিটা মানুষই ছিল সরকারের দালাল। দেখুন, যদি সরকার ভালো হয়, ঠিক আছে, যদি সরকার ভালো হয় তাহলে সেই সরকারের দালালি করতে আমরা এবং আমি সবাই রাজি আছি। কিন্তু যদি সরকার খারাপ হয় তাহলে সেই সরকারের দালালি করা আসলে খারাপ কাজ। সেটা আমি বলছি, আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি। যেহেতু সরকার কিন্তু খারাপই করেছে, ছাত্রদের উপর অত্যাচারই করেছে, আর এই বিষয়টা যারা সাপোর্ট করেছে তারাও খারাপ মানুষ, তারা কিন্তু ভালো মানুষ নয়। এই গ্রুপের প্রতিটা সদস্যকে এখন রিমান্ডে নেওয়া উচিত আমার মনে হয়। তো বাংলাদেশি ভাইয়েরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথা ঠিক না ব্যাঠিক। তাদেরকে কি করা উচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে কিন্তু অনেকেই এখন পলাতক আছে, দেশের বাইরে চলে গেছে, তারা যাবেই তো, তারা যে কাজগুলো করেছে এই কাজগুলো তো তাদেরকে দেশের বাইরে যেতেই হবে, কারণ তারা বুঝতে পেরেছিল শেষ পর্যন্ত যে এই সরকার আর থাকতে পারবে না, তাই তারা আগে আগে লেজ গুটিয়ে পালিয়ে গেছে। কত বছর লেজ গুটিয়ে পালিয়ে থাকবে, কত বছর? তো বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে রিকোয়েস্ট রইলো আমার, তাদেরকে যেন দেখে নেওয়া হয়, ঠিক আছে? যারা ছাত্র আন্দোলনের সময় কথা বলেছিল, ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল, তাদেরকে বলে তাদের চাঁদ মুখখানা দেখে রেখেছে, পরে দেখবে। ছি, মানুষের মস্তিষ্ক এতটা খারাপ হতে পারে, মানে এটা আমি এদের না দেখলে বুঝতে পারতাম না। তো এই ছিল বিস্তারিত। তো আপনার কি ভিডিওটা দেখার পর রাগ উঠেছে, হেসেছেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.